মেজর জেনারেল এল ফজলুর রহমান, আপনাকে দিয়ে শুরু করতে চাই। দ্বিপাক্ষিক এই উচ্চ পর্যায়ের মিটিংটির আসলে কি ধরনের ভবিষ্যৎ আপনি দেখতে পান, জনাব এল ফজলুর রহমান?
আসসালামু আলাইকুম সাহেব সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। আমি বলবো অনেক জিনিস ঘটে গেছে বাংলাদেশে, ঘটছে। আলোচনায় আমাকে সম্পৃক্ত করার জন্য আমি ধন্যবাদ জানাই আমার তিনজন অতি প্রিয় ব্যক্তি, ডক্টর মঞ্জুর চৌধুরী, অ্যাডভোকেট সৈয়দ মাহবুব এবং পলাশ সাহেব, এবং আমাদের অগণিত শ্রোতা যারা আমাদের বক্তব্য শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন। এই জিনিসটা আজকে যে বাংলাদেশে যেটা হলো, দুটো বিষয় আমার নোটিশে এসেছে। একটা হলো যে ভারতের পররাষ্ট্র সচিব এখানে এসছেন, বিক্রম মিশ্রি, আর হলো যে ইউরোপিয়ান ইউনিয়নের প্রায় 21টা দেশের অ্যাম্বাসেডর বাংলাদেশে এবং ভারতের মিলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন, এবং আমি আমাদের পররাষ্ট্র সচিব যিনি আছেন তারও ব্রিফিং আমি শুনেছি। দেখেন, এই যা ঘটলো, আমি শেষের কথাটা আগেই বলি, ভারত আমাদের কাছে চিরজীবনের জন্য পরাজিত হলো বাংলাদেশের কাছে, এবং বাংলাদেশের যে রাষ্ট্র গঠন এটা শুরু হয়েছে 3 ডিসেম্বর 24, যেদিন বাংলাদেশের সব রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার ডাকে ঐক্যমতে এসে পৌঁছল। এটার অভিঘাত তরঙ্গ যেটা, সেটা যে কত বড় ইয়ে কোথা পর্যন্ত পৌঁছতে পারে, আমি সেই সম্বন্ধে আপনার দৃষ্টি আকর্ষণ করব। যেমন ধরেন, আমরা স্বাধীন সেই ৭১ সালে হয়েছি, এবং ৭১ সাল থেকে যদি আজকে আপনি রোজ নামটা নেন, এই জিনিসগুলো কিন্তু কোথাও বইয়ে নাই, যেটা আমি আজকে বলবো। এটা প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক যাই হোক, রাষ্ট্র এবং রাষ্ট্র গঠনে এবং বর্তমানে আজকে যা ঘটছে এই বিষয়টার সম্বন্ধে এটাকে সম্পৃক্ত করার কাজে এটা প্রয়োজন। আমি খুব সংক্ষেপে বলবো, যেমন দেশ স্বাধীন হলো, ৮২,০০০ মুক্তিফৌজ বিভিন্ন ক্যান্টনমেন্টে তাদের লিস্ট হচ্ছিল, কে কোথায় যাবে সেগুলো নিয়ে, কে সিভিলে যাবে, কে আর্মিতে যাবে, কে পুলিশে যাবে, কে অন্যদিকে যাবে, এগুলো নিয়ে কিন্তু আলোচনা চলছিল।
তখন 10ই জানুয়ারি বঙ্গবন্ধু ফিরলেন পাকিস্তান থেকে বাংলাদেশে, এবং ফেরার পরে তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলেন। হ্যাঁ, ঠিক আছে, তিনি তাকেই রাষ্ট্রপতি করে প্রবাসী সরকার গঠিত হয়েছিল, কিন্তু তিনি যদি ক্ষমতা গ্রহণ না করে গান্ধীর ভূমিকায় অবতীর্ণ হতেন, তাহলে বাংলাদেশের অবস্থা কিন্তু চিত্র অন্যরকম হতো, হিস্ট্রি অন্যরকম হতো। কেননা উনি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে উপস্থিত ছিলেন না। তো সেটা না করে তিনি ক্ষমতা গ্রহণ করলেন এবং পাকিস্তানের ম্যান্ডেট নিয়ে যে ইলেকশন হয়েছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির 70 সালে, তার উপর ভিত্তি করেই কিন্তু সরকার গঠিত হলো, নতুন কোনো নির্বাচন হয়নি। তো তাহলে পাকিস্তান কি ভেঙেছে? তখন আমরা মেজরিটি ছিলাম এবং ওই ম্যান্ডেটেই কিন্তু আমাদের এখানে সরকার গঠিত হয়েছে। ইলেকশন হলে ভালো হতো, স্বাধীন দেশে নতুনভাবে ইলেকশন হয়ে একটা সরকার গঠিত যদি হতো, প্রবাসী সরকার ক্ষমতায় থেকে ইলেকশনটা করাতো, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতো। তারপরে বাকশাল গঠিত হলো, 74-এর দুর্ভিক্ষ হলো বাংলাদেশে। এই বাকশাল গঠিত হওয়ার পরে গণতন্ত্র নিহত হলো, মানুষের বাক স্বাধীনতা রহিত হলো, এক ব্যক্তির শাসন, এবং স্লোগান হলো যে এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমি কিন্তু সত্যিকার অর্থে তখন আমি ক্যাপ্টেন ছিলাম, জুনিয়র অফিসার ছিলাম, আমি বুঝতে পারিনি এটা কি ধরনের স্লোগান যে এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। এখন বুঝি শেখ হাসিনা যখন বলে যে আমার বাবা দেশ স্বাধীন করেছে, এই দেশ আমার, আমার বাবা দেশ স্বাধীন করেছে, এই দেশ আমার, তাহলে আপনি পার্সপেক্টিভটা কি? তারপরে তিনি তো গণতন্ত্র নিহত হলো, তার দ্বারা তিনি নিজেও নিহত হলো। এই যে বঙ্গবন্ধু নিহত হলো, অনেকে বলে যে রাসেলের মতো একটা 10 বছরের শিশুকে কেন নিহত করা হলো? দেখেন, যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে বা হত্যার প্ল্যান করেছে, দেশি বিদেশি, তারা এটা ধরে নিয়েছে যে আওয়ামী লীগ দেশ শাসন করবে, কিন্তু দুর্বল হাতে। কাজে তার দুই মেয়ে যখন দেশের বাইরে থাকবে তখন তাকে হত্যা করা হবে এবং তার বংশের কোনো ছেলে সন্তানকে জীবিত রাখা হবে না, যার বলি হয়েছে রাসেল। এই শেখ হাসিনা এবং তার হাজব্যান্ড এবং রেহানা তখন ছিল জার্মানিতে, সেটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেটা ছেড়ে তারা ইন্ডিয়া আসলো কেন? কেন আসলো ইন্ডিয়াতে? ইন্ডিয়াতে তারা থাকলো এবং কামাল হোসেন গিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসছে।
এই বিষয়গুলো যদি আপনি একসঙ্গে কানেক্ট করেন তাহলে এর উত্তর খুঁজে পাবেন। এই আলোচনায় হয়তো আজকে এটার উত্তর দেওয়া সম্ভব হবে না, আমি জাস্ট বলে যাচ্ছি। দেখেন, এই কামাল হোসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারেন্ডার করেছে বা তাকে সারেন্ডার করতে বাধ্য করা হয়েছে কিংবা পাকিস্তান আর্মি তাকে অ্যারেস্ট করেছে, সেটার একটা ইতিহাস আমাদের কাছে আছে। কামাল হোসেন যে পাকিস্তানে গেল, তার ইতিহাস কি? তার শ্বশুরবাড়ি হায়দ্রাবাদে, ওখানে তিনি ছিলেন। এখন আমার প্রশ্ন, আমি প্রশ্ন করতে চাই, 9 মাসে তার রোল কি ছিল পাকিস্তান? This is one. Second যে জিনিসটা, 25 দিন, 25 দিন, এই 25 দিন বাংলাদেশের মানুষ কেউ কিছু জানে না। সেই 25 দিনটা হলো 16ই ডিসেম্বর পাকিস্তান আর্মির সারেন্ডার এবং 10 জানুয়ারি বঙ্গবন্ধুর বাংলাদেশ প্রত্যাবর্তন। এই 25 দিনে কি ঘটেছিল? আমার সৌভাগ্য হয়েছে পাকিস্তানে হাইয়েস্ট মিলিটারি কোর্স করবার, তখন আমি ব্রিগেডিয়ার। আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি তার সারমর্ম এই দাঁড়ায় যে যখন এখানে সারেন্ডার হয়ে যাচ্ছে হলো, এই ভুট্টো এসে বঙ্গবন্ধুর পায়ে পড়েছিলেন এবং তাকে জেলখানার থেকে সরিয়ে আর্মি ক্যান্টনমেন্টের একটা ভিভিআইপি ডাক বাংলোয় তাকে নেওয়া হয়। এবং আমার যে ধারণা, কামাল হোসেন এই সবগুলোতে জড়িত ছিলেন এবং 9 মাস তিনি বঙ্গবন্ধুর সঙ্গে যোগাযোগ করেছেন। আমার প্রশ্ন হলো, এখানে 4টা পার্টি আমি দেখতে পাই, পাকিস্তান, ভারত, আমেরিকা, বাংলাদেশ, বঙ্গবন্ধু। এই চারজন মিলে ওই সময় যে সিদ্ধান্তগুলো নিয়েছিল, পরবর্তী পর্যায়ে আমরা সেগুলো বাংলাদেশে হতে দেখি। বঙ্গবন্ধু 10 তারিখে ফিরে এসে যে ভাষণ দিয়েছিলেন, তিনি সত্য গোপন করেছিলেন। সেটা হলো এই, ভারতীয় আর্মি বাংলাদেশ থেকে চলে যাবে, এটা সিদ্ধান্ত হয়েছে সম্ভবত ওখানে। এর বিপরীতে ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হবে, 25 বছরের একটা চুক্তি হবে, গোলামী চুক্তি ভারতের সঙ্গে।
আচ্ছা।
এবং পাকিস্তান লাইন অফ কন্ট্রোল যেটা কাশ্মীরের সঙ্গে, এটা মেনে নিল। এবং পাকিস্তানের দাবি যে 105 জন যুদ্ধাপরাধী ছিল তাদেরকে মাফ করে দেওয়া হবে। এই সব কিছু নিয়ে তিনি বাংলাদেশে ফিরলেন এবং পরবর্তী পর্যায়ে আমরা এই জিনিসগুলো বাংলাদেশে করতে দেখি। আজকে রাষ্ট্র সংস্কারের কথা আমরা বলছি, কিন্তু এই বিষয়গুলোকে সামনে না রেখে আজকে ভারত কেন আমাদের উপরে ছড়ি ঘুরাতে চায়, এর মর্ম মানে নিহিত রয়েছে সম্ভবত এখানে।
আচ্ছা।
যে ওই সময় আমি কেন এই কথাটা বললাম, আজকে এখনো কামাল হোসেন জীবিত আছে, আমাদের উচিত হবে তার কাছ থেকে এই জিনিসগুলো শোনা।
তিনি 9 মাস পাকিস্তানে কি করেছিলেন, ওই 25 দিন কি ঘটেছিল বাংলাদেশ, এই পাকিস্তানে কি ঘটেছিল, কি হয়েছিল, উনি এখনো মুখ খোলেন নাই, কাউকে কিছু বলেনও নাই। এই যে আমরা বিটিং অ্যারাউন্ড the Bush আমরা করি, তারপরে আপনি দেখেন তিনি নিহত হলেন, জেনারেল জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করলেন। তিনি বাঙালিদের সঙ্গে কম মেলামেশা করেছেন, বাংলাদেশে কম থেকেছেন, ঠিক আছে। তিনি যে ভুল করলেন সেটা হলো স্বাধীনতা বিরোধীদের ক্ষমতা বসালেন। আমি যশোরে গিয়ে দেখি যে শাহজিউর রহমান প্রাইম মিনিস্টার সেখানে দাঁড়িয়ে এই জেনারেল জিয়াউর রহমানের পাশে, আমাকে তাকে স্যালুট করতে হয়েছে। তখন আমি সেদিন দেখলাম যে এটা কি বাংলাদেশে হচ্ছে, এটা বাংলাদেশে কি হচ্ছে। আর ওইদিকে বঙ্গবন্ধু ফিরে এসে বললেন মুক্তিযোদ্ধাদের তোমরা ক্যান্টনমেন্টে থাকা চলবে না, সব বাড়ি চলে যাও, হাতিয়ার জমা দিয়ে যাও এবং সার্টিফিকেট নিয়ে যাও। এই সার্টিফিকেট এখনো দেওয়া হচ্ছে। সেই 82,000 মুক্তিফৌজ হয়ে গেছে 4 লক্ষ, এবং মা বোন যে ইজ্জত হারিয়েছিল 2 লক্ষ, সেটা হয়ে গেছে 4 লক্ষ। এবং শেখ হাসিনা পরে প্ল্যান করলো যে এই মুক্তিযোদ্ধার নাম করে সমস্ত বাংলাদেশকে মুক্তিযোদ্ধা প্রজন্ম বানানো হবে এবং ক্ষমতার একটা পারপেচুয়াল একটা লঞ্চিং প্যাড হবে এই মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধের সন্তানেরা, নাতিপুতি, এইসবগুলো। এই যে সংস্কার, এগুলো না বুঝলে, তারপরে জেনারেল জিয়া যেটা স্ট্র্যাটেজিক মিস্টেক করলেন, আমি বঙ্গবন্ধুর স্ট্র্যাটেজিক মিস্টেক বলবো বাকশাল করা, যার মৃত্যু নিয়ে আসছে। জেনারেল জিয়ার স্ট্র্যাটেজিক মিস্টেক হলো জেনারেল এরশাদকে ক্ষমতা বসানো, চিফ অফ স্টাফ করা, এবং তিনি নিহত হলেন। এই জেনারেল এরশাদ, একটা কথা ভালো করে শুনবেন কিন্তু, এই জেনারেল এরশাদ এবং জেনারেল মঞ্জুর একই সঙ্গে ভারতে ছিলেন। জেনারেল এরশাদ ছিলেন ওখানে এনডিসি করতেছিলেন, আর জেনারেল মঞ্জুর সেখানে ডিফেন্স অ্যাডভাইজার ছিলেন দিল্লিতে। এবং যেদিন বঙ্গবন্ধু নিহত হয়, এই দুইজনকেই বঙ্গভবনে দেখা গিয়েছিল। এই বঙ্গভবনে জেনারেল এই বঙ্গবন্ধু নিহত হবার সময় এই দুইজনকে বঙ্গভবনে দেখা যায়। জেনারেল জিয়া বলছে তোমরা এখানে কেন, তাদেরকে ফেরত পাঠাও। তাহলে কোথাকার কোথায় কোথায় জড়িত। এবং জেনারেল জিয়া নিহত হলেন চিটাগাংয়ে, তখন মঞ্জুর সেখানে আপনার জিওসি, মঞ্জুর সেখানে জিওসি। এগুলোর কোনো ইনভেস্টিগেশন হয় নাই, কোনো বিচার হয়নি।
রাইট।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মার্ডার কেসের বিচার হয়েছে, because কাহার আখন্দের মতো লোকের পক্ষে জেনারেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার ইনভেস্টিগেশন করা সম্ভব নয়। একটা সাব ইন্সপেক্টর থেকে উনি এসপি হয়েছেন, উনি সাইকোলজি কি বুঝবেন, আর্মির সাইকোলজি কি বুঝবেন, পৃথিবীর ঘটনাবলী সম্বন্ধে কি জানবেন তিনি? হয়নি। এরপরে আপনি দেখেন এই যে বেগম জিয়া আসলেন ক্ষমতায়, বেগম জিয়া আসার পরে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ হলো, এটা আমি খুব দুঃখিত যে আমার নিজের কথা বলতে হচ্ছে এখানে। ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ হলো, মিয়ানমারের সঙ্গে যুদ্ধ হলো, তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন এবং ভারত আমাদের কাছে পরাজিত হলো, তাদের 400 সৈন্য ওখানে নিহত হয়েছে। এখন দেখেন উনি এসে যে কাজটা করলেন,
আপনার নেতৃত্বে আপনি সেই যুদ্ধ নেতৃত্ব দিয়েছেন, এটা বলতে হবে, জাতিকে বলতে হবে।
শেখ হাসিনা আমাকে পোস্টিং করে দিলেন, বগুড়ার জিওসি করলেন আমাকে, এবং বেগম খালেদা জিয়া ইন্ডিয়া কন্ডিশন দিয়েছিল যে যতদিন জেনারেল ফজলুর রহমান চাকরিতে আছে ডিজি লেভেল বিডিআর এর কোনো কনফারেন্স হবে না।
হুম।
এবং উনি এসে প্রথম যে কাজটা করলেন, আমাকে অকালীন বাধ্যতামূলক অবসর দিলেন। এই যে অকালীন বাধ্যতামূলক আমার সঙ্গে অবসর দেওয়া হলো, এর ফলে 57 জন অফিসার আমাদের নিহত হলো বিডিআর বিদ্রোহে। বাংলাদেশ দুর্বল হলো, আর্মি দুর্বল হলো, ইন্ডিয়া আমাদের উপর চেপে বসলো এবং শেখ হাসিনার এই যে স্বৈরাচার, তারই পথ ধরে কিন্তু বাংলাদেশে এসেছে। যদি আমাকে আর্মিতে রাখা হতো, যদি আমাকে ফার্দার প্রমোশন দেওয়া হতো, আর্মির সঙ্গে আমার একটা সারা জীবনের সম্পর্ক থাকতো, তাহলে ভারতের পক্ষে এখানে এসে এই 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 স্বৈরাচার প্রতিষ্ঠিত করা এবং আপনার বিডিআর বিদ্রোহ সংগঠিত করা সম্ভব ছিল না।
হুম।
এই বিষয়গুলো না জেনে সংস্কার করা যাবে না ভাই, বাংলাদেশে সংস্কার করা যাবে না। তারপরে আসলেন শেখ হাসিনা। আপনি দেখেন এই যে র্যাব তৈরি করলেন বেগম খালেদা জিয়া, আমি মানা করেছিলাম ওই সময় যে না, এটা করা যাবে না। র্যাব তৈরি করে পুলিশের আন্ডারে আর্মি অফিসারকে দিয়েছে রে ভাই। Commission officer never serve under police, they don't salute police. আজকে দেখেন এই যে আর্মি অফিসারদের মধ্যে করাপশন, যে আমি নিজের, আমার কাছে কোনো প্রমাণ নাই, বাট আমরা শুনছি এই যে 7 মার্ডার কেস যেটা ঘটলো, এর জন্য দায়ীকে?
হুম।
আপনি র্যাব করবেন করেন, আপনি আর্মি অফিসারকে দিলেন কেন সেখানে? ওয়াই আর্মি অফিসারকে সেখানে আপনি দিলেন কেন? এই যে সর্বনাশ বাংলাদেশ আর্মির, বাংলাদেশের যে সর্বনাশ তার হাত দিয়ে হয়েছে। আসলেন শেখ হাসিনা, তার স্ট্র্যাটেজিক মিস্টেক। আপনার এখানে আমি বলেছি সাগর সাহেব যে সংসদ রেখে ইলেকশন করা তার strategic mistake.
জি।
Tactical mistake correct করা যায়, স্ট্র্যাটেজিক মিস্টেক কারেক্ট করা যায় না। কৌশলগত ভুল কারেক্ট করা যায়, স্ট্র্যাটেজিক মিস্টেক কারেক্ট করা যায় না। এই যেমন বাংলাদেশ আর পাকিস্তান হবে না, strategic mistake committed by Pakistan.
হুম।
আমার কথা হলো তিনি সংসদ রেখে ইলেকশন করে স্ট্র্যাটেজিক মিস্টেক, বঙ্গবন্ধু করেছিলেন আপনার বাকশাল, একই জিনিস। আজকে যদি উনি থাকতেন, তার পিতার তো নিহত হয়েছে, লাশটা পাওয়া গেছিল, ওনার লাশ পাওয়া যেত না, কিছুই পাওয়া যেত না। সেম জিনিস হ্যাপেন ইন বাংলাদেশ। আমি বারবার বলেছি Bangladesh army is a national army. এর জন্ম হয়েছে মুক্তিযুদ্ধের ঘামে এবং রক্তে। আপনি দেখেন ঠিকই আর্মি কিন্তু প্রমাণ দিয়েছে, বলছে যে না, আমরা জনগণের বিরুদ্ধে যাব না। এটা বোঝা উচিত ছিল, এটা বোঝা উচিত ছিল।
রাইট।
তারপরে আপনি দেখেন তার আরেকটা স্ট্র্যাটেজিক মিস্টেক করে বাংলাদেশের সার্বভৌমত্বকে সর্বনাশ করে দিয়েছে, সেটা হলো ফেনীর উপরে, ফেনী নদীর উপরে ব্রিজ করতে দেওয়া এবং মিরেশ্বরাইতে ওখানে যে ইকোনমিক জোন হচ্ছে সেখানে 900 একর জমি ভারতকে দিয়েছে। চিন্তা করেন, আমাদের চিকেন নেক, আমাদের চিকেন নেকে ব্রিজ করেছে আপনার ফেনী নদীর উপরে, যাতে ইন্ডিয়া 5 মিনিটের মধ্যে ওই জায়গাটা দখল করে নিতে পারে। এবং সেখানে ক্যান্টনমেন্ট তৈরি করার জন্য, আমি বলবো ক্যান্টনমেন্টেই ওইটা, in the name of economic zone 900 acre জমি দেওয়া হয়েছে এবং সেটা আদানি করতেছে। চিন্তা করতে পারেন আপনি।
ডেঞ্জারাস।
তারপরে আপনি তার যে এই যে, আচ্ছা আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সরি, সেটা হলো না না আমি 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 এইটা আমি বলি, পুলিশের সংস্কারের কথা বলা হচ্ছে, পুলিশের সংস্কার, আমি এই কথাটা না বললে এটা হবে না।
এখন জি, এখন স্যার মানে দ্বিপাক্ষিক যে সংকট চলছে। জি।
সেটা হলো জেনারেল জিয়া যেটা করেছিলেন ভুল, সেই জিনিসটা হলো যে আর্মি অফিসার বাঙালি বাংলাদেশের থেকে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, মোদাব্বের হোসেন চৌধুরী এখনো বেঁচে আছে, যারা যুদ্ধে জয়েন করেনি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তাদেরকে জেনারেল জিয়া পুলিশে পাঠিয়ে পুলিশ পুনর্গঠনের দায়িত্ব দিয়েছিল এবং সেই এরা গিয়ে সেখানে পুলিশকে বানিয়েছে army. Militarization of police took place. আমাদের আছে DOHS, defence officers housing society, police বানিয়েছে POHS, police officers housing society. আমার কথা হলো, আমাদের যে গাড়িতে স্টার দেওয়া হয় কেন? যুদ্ধের মাঠে যখন যুদ্ধ চলে তখন দূর থেকে একটা গাড়ি যখন আসে তখন স্টার থাকে ওখানে। যদি একটা থাকে তাহলে সৈনিকরা মনে করে brigadier is coming, brigade commander is coming. দুটো থাকলে মেজর জেনারেল is coming, তিনটে থাকলে যে কোর কমান্ডার is coming, চারটে থাকলে army commander is coming, force commander is coming. সেজন্য দেওয়া হয়। উনি পুলিশকে স্টার দিলেন, ফ্ল্যাগ দিলেন, ফ্ল্যাগ দেওয়া হয় half swallow tail brigade commander, swallow tail div commander, rectangular force commander. এবং স্টিক দেওয়া হয় আর্মিকে, স্টিক দেওয়া হয় because ম্যাপের উপরে পয়েন্টিং পয়েন্ট পয়েন্ট করে, এবং হাত বড় হওয়াটা এটা কমান্ডকে রিপ্রেজেন্ট করে। পুলিশের কোনো কমান্ড আছে যেরকম যে পুলিশ কমান্ড করে? এসপি, ইন্সপেক্টর, যে superintendent of police, inspector general of police. আপনি কমান্ড কোথায়? কমান্ড হলো একটা অবিভাজ্য অব্যয়, অবিভাজ্য অব্যয় আর্মির, এটাকে কোনোখানে হ্যান্ড ওভার করা যায় না। You cannot explain command.
জি।
এই যে পুলিশের আজকে যে মিলিটারিকরণ করা হয়েছে, আর্মি অফিসারকে মেরে ফেলছে, সেনাকে মেরে ফেলছে, আরো অনেক ঘটনা ঘটিয়েছে। তাদের পোশাকের আপনি সিঁড়ি দেখেন, তারপরে আপনি দেখেন এই যে অফিসার মেস, তারপরে এই যে সার্ভিস ড্রেস, এগুলোর সব পরে টোরে পুলিশের আপনি দেখেন আর্মির সঙ্গে কম্পিটিশন, যে আর্মি আর্মি হব। আজকে যখন এই যে বিপ্লব ঘটলো, তারপর পুলিশের অবস্থা আপনি দেখেছেন? পুলিশ কোথায়? আমি এখনো বলি পুলিশ কোথায়? এই পুলিশকে রেস্কিউ করেছে আর্মি। আমি প্রথম থেকে বলে আসতেছি যে police is not a combat force, it cannot fight. আর্মির সঙ্গে এটাকে
জি।
কম্পেয়ার করা যাবে না। যাই হোক, এই পুলিশকে যদি সংস্কার করতে হয়, ওই মাথার থেকে ওই জিনিসটা বের করতে হবে। You are not army, you are not army. তোমাদের এই ওয়েপনের দরকার নাই যেই ওয়েপন আর্মি ব্যবহার করে। এই জিনিসগুলোকে নতুন করে যারা সংস্কার করছেন, সংস্কারে আসেন, এই মাইন্ডসেট গুলো আমি স্টাডি করতে বলবো। এবং এই যেই কথাগুলো আপনাদেরকে বললাম এখন, হ্যাঁ, আমি জাস্ট এক কথায় সেরে সেরে দিব। 5ই অগস্ট বিপ্লবের মাধ্যমে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের আবির্ভাব ঘটেছে। এখন ওই রাজনৈতিক দল এক ব্যক্তির কথায় চলবে, ওই রাজনৈতিক দলের ভবিষ্যৎ বাংলাদেশে নাই। আমি তাদেরকে বলবো সংস্কার করেন। ব্যাপারটা বুঝছেন আপনি? এক কথা চলবে না। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের বহিষ্কার ঘটেছে এবং আমরা নতুন করে বাংলাদেশ পুনর্গঠন শুরু করছি 3 তারিখে ডিসেম্বরের 24-এ। ধন্যবাদ।